বাড়ি নির্মাণ সম্পর্কিত আপনার প্রশ্নগুলি আমাদের বিশেষজ্ঞদের পরামর্শের জন্য কমেন্ট বক্সে জিজ্ঞাসা করুন এবং বাড়ি নির্মাণের সঙ্গে জড়িত আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আপনার বাড়ি নির্মাণের সুযোগ জীবনে একবারই আসে, তাই বাড়ির স্থায়িত্বের প্রতি যত্নশীল হওয়া প্রয়োজন। কংক্রিটে ছোট ছোট ছিদ্র থাকে, যা থেকে জল লিক করার এবং আর্দ্রতার সমস্যা হওয়ার আশঙ্কা থাকে। এটি কাঠামোকে ভিতর থেকে ক্ষতিগ্রস্ত এবং দুর্বল করে, স্টিল বারে জং ধরায় এবং বাড়ির সৌন্দর্য নষ্ট করে। তারপরে ঘন ঘন রিপেয়ারিং ও ব্যয়বহুল পেন্টিং করেও কোনো লাভ হয় না। লিকেজের অদ্বিতীয় সমাধান হল আল্ট্রাটেক Aquaseal. এটি আর্দ্রতা ও লিকেজ নিরোধক একটি অনন্য কার্যকর কংক্রিট, যা বছরের পর বছর ধরে বাড়ির শক্তি এবং স্থায়িত্ব বজায় রাখে। বাড়ি নির্মাণের সময় এটি ব্যবহার করুন। এটি একটি স্বনিরাময় কংক্রিট, যার ক্রিস্টালাইন প্রযুক্তি কংক্রিটে উপস্থিত ছোট ছোট ফাটল, ছিদ্র এবং ক্যাপিলারিজ কার্যকরভাবে সিল করে দেয়। এর সাহায্যে 0.4 mm পর্যন্ত ফাটল নিজে থেকেই সিল হয়ে যায়। আপনার বাড়ির কাঠামোতে যেখানে জল লিকেজ এবং আর্দ্রতার সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, সেখানে এটির ব্যবহার সর্বাধিক কার্যকর। এবার কাঠামোর ওয়াটারপ্রুফিংয়ের জন্য বিভিন্ন সংস্থার সাহায্য নেওয়ার ঝামেলা নেই। আল্ট্রাটেক Aquaseal দিয়ে ছাদ তৈরি করুন এবং ওয়াটারপ্রুফিং সমস্যা থেকে মুক্তি পান। যদি আপনার কাছে এই সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা থাকে, তাহলে আমাদের নিচে দেওয়া কমেন্ট সেকশনে লিখুন। দেখুন বাড়িরবিষয় আল্ট্রাটেকের পক্ষ থেকে।